শাহজাহানকে ঔরঙ্গজেব ছাড়িনি, এরা বাপকে মেরে রাজা হয়, পিসি তোমাকে এরা ছাড়বে না।
না, বলছেন যে জম্মু কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক, এখন যদি প্রমাণ করতে পারে তাহলে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দেবো।
ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে। আমি প্রমাণ করছি তো এখানে বসে এক্ষুনি। ওরা যদি আন্দোলন করে, যদি সামলাতে না পারি শহীদ হয়ে যাব। মুখ্যমন্ত্রী আপনার এই অপমান নিয়ে বেঁচে থাকার থেকে যদি সামলাতে না পারি শহীদ হব। বাড়ির লোককে বলবো আমরা দেখতে চাই এর শাস্তিটা যেন ভগবান ওনাকে তাড়াতাড়ি দেন। হ্যাঁ, আমরা সেটা দেখতে চাই, বাংলার মানুষ দেখতে চায়। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে আখ্যা দিলেন, হজরত একই ঘটনা ঘটেছিল, ওনার দম আছে।
মুখ্যমন্ত্রী একদিকে তো বলছেন যে মহাকুম্ভ এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, এবং তার সঙ্গে তিনি বলছেন যে তিরিশ জন নাকি মারা গিয়েছে, কত হাজার হাজার। মহাকুম্ভের জল এখন পবিত্র জল এখন অপবিত্র হয়ে গিয়েছে, এবং যারা মৃতদেহ নিয়ে হাইপ তুলছেন আর কোটি কোটি টাকা কামাচ্ছেন তাদেরকে আমি ঘৃণা করি। কি বলবেন?
আমিও এই মুখ্যমন্ত্রীকে ঘৃণা করি, আমি শুধু নয়, বাংলার সমস্ত মানুষ এই মুখ্যমন্ত্রীকে ঘৃণা করে। আমরা দেখতে চাই এর শাস্তিটা যেন ভগবান ওনাকে তাড়াতাড়ি দেন। হ্যাঁ, আমরা সেটা দেখতে চাই, বাংলার মানুষ দেখতে চায়। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে আখ্যা দিলেন, হজরত একই ঘটনা ঘটেছিল, ওনার দম আছে, ওনার দম আছে, তখন কিছু বলতে পারবেন? হ্যাঁ, নুপুর শর্মা বানিয়ে দেবে, যতই তুমি তেল দাও, এটা বাপের হয়নি তোমার কি করে হবে? যারা ভাবছে যে এদের হবে। শাহজাহানকে ঔরঙ্গজেব ছাড়িনি, এরা বাপকে মেরে রাজা হয়, পিসি তোমাকে এরা ছাড়বে না। তুমি যাই তেল দাও না কেন, তুমি যে বাঘের পেটে চেপেছো এই বাঘ একদিন তোমায় খাবেই। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার শাস্তি তোমার হবেই হবে, বাংলার মানুষ দেখেই যাবে।
মমতা বলছেন যে আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি।
কালকেই করেছে, কালকেই করেছি। এর থেকে বড় কথা, সারা ভারতবর্ষের মানুষকে অপমান করেছে, সমস্ত ভারতীয় সারা পৃথিবীর সনাতনীকে অপমান করেছে। আপনি ভেবেছেন কখনো চোখ বুজে ভাবতে পেরেছেন? আপনার টোটাল দেশের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, উত্তরপ্রদেশ সরকার ইতিমধ্যে জানিয়েছে তিপ্পান্ন কোটি লোক ইতিমধ্যে ঘুরে গিয়েছে, এখনো বেশ কিছুদিন বাকি আছে। আপনি ভাবতে পেরেছেন তিপ্পান্ন কোটি মানুষ, তিপ্পান্ন কোটি, can you imagine? আপনার মাথায় আসবে সেই সম্প্রদায়কে উনি অসম্মান করবেন এভাবে? ওনার ডান দিকে বাঁধে পাশে বসা, বাঁদিকে সামনে বসা অনেকগুলো ছানা পোনা ওনার ছ্যাপো, তারা তাদের মাথায় এখনো কুম্ভের জল শুকোয়নি, বহু লোকের এখনো কুম্ভের জল শুকোয়নি, ওর ডান দিকে বাঁদিকে বসা, তারাও টেবিল চাপড়াচ্ছে।
না, বলছেন যে জম্মু কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক, এখন যদি প্রমাণ করতে পারে তাহলে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দেবো
ঠিকই তো বলেছে, ঠিকই ঠিকই তো বলেছে, আমি প্রমাণ করছি তো এখানে বসে এক্ষুনি করছি। যখন ওই আনসারুল্লাহ বললো যে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করো, একটা প্রতিবাদ করেছে। যোগাযোগ আছে বলেই তো নীরব।
না, কিন্তু উনি তো বলছেন যে মাফিয়া
যোগাযোগ আছে। আচ্ছা না না, আমি প্রমাণ করছি, দাঁড়ান না। ওই যে নিষিদ্ধ সংগঠন সেমি, তার প্রতিষ্ঠাতা সদস্যকে যে পার্লামেন্টে পাঠায়, আবার কি প্রমাণ লাগবে? আবার কি প্রমাণ লাগবে? যে লোকটা পুলওয়ামায় হামলা হলে, সার্জিক্যাল স্ট্রাইক হলে সরকারের দিকে আঙুল তোলে, হ্যাঁ মৃতদেহ গুনতে চায়, জঙ্গিদের মৃতদেহ দেখতে চায়, আবার কি প্রমাণ করতে হবে? ওনার যেমন গায়ে ওনাকে প্রমাণ করতে হচ্ছে আমি ব্যানার্জি ব্যানার্জি বলে, সেরকম ওনাকে চিৎকার না করে বললেও উনি যে জেহাদিদের সরকার চালাচ্ছেন এটা অলরেডি প্রমাণিত, নতুন করে প্রমাণ করার কিছু নেই।
না, কিন্তু উনি তো পরিষ্কার বলছেন যে বাংলায় মাফিয়াদের কোনো জায়গা নেই, সন্ত্রাসবাদী দাঙ্গাকারীদের কোনো জায়গা নেই।
হ্যাঁ, কি করে থাকবে জায়গা? উনি তো ওনার কোনো কথা ঠিক আছে, উনি মুখ দিয়ে বলেন, হ্যাঁ এক মিনিট এক মিনিট, না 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 ওনার কোনো ওনার কোনো কথা ঠিক আছে, উনি নিজেই বলেছেন আমি গুন্ডাদের কন্ট্রোল করি।
টেররিস্টদের সাথে সম্পর্ক থাকলে নাকি মৃত্যু উচিত ওনার।
যে গুন্ডাদের কন্ট্রোল করে সে যদি আজকে বলে যে গুন্ডাদের জায়গা নেই, তাহলে হাস্যকর কথা না?
এবং বিধানসভায় পেশ হওয়া বাজেটে যখন সেটাকে মাদ্রাসা বাজেট বলে কটাক্ষ করেছিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari, এবং এর এর মানে পাল্টা উত্তর জবাবি ভাষণে তো মুখ্যমন্ত্রী বলছেন ওরা যদি পাল্টা আন্দোলন শুরু করে তাহলে সামলাতে পারবেন তো?
ঠিকই তো বলেছেন। ছশো মাদ্রাসার কথা না না বলছি, কত কত বড় থ্রেট, কত বড় থ্রেট এই পঁয়ষট্টি পার্সেন্ট মানুষকে কত বড় থ্রেট করলেন কালকে মুখ্যমন্ত্রী, যে ওরা যদি আন্দোলন করে, যদি সামলাতে না পারি শহীদ হয়ে যাব। মুখ্যমন্ত্রী আপনার এই অপমান নিয়ে বেঁচে থাকার থেকে, যদি সামলাতে না পারি শহীদ হব, বাড়ির লোককে বলবো বিষ খেয়ে নিতে। কিন্তু আপনি যেভাবে অন্য ধর্মকে প্ররোচিত করে আমাদেরকে একটা সনাতনকে ছোট করছেন, সেটাকে মেনে নিতে পারবো না দিদি।
এবং শুভেন্দু অধিকারীকে নাম না করে তিনি মানে কটাক্ষ করছেন যে উনি কবে থেকে হিন্দুদের নেতা হয়ে গেলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে মুসলমানদের নেতা হয়েছেন এটা আমি বলতে পারবো, সেটা আমি বলতে পারবো। যেদিন থেকে উনি মৌলানা ইমাম এদেরকে ভাতা দেওয়ার ঘোষণা করলেন, যেদিন থেকে একটা সম্প্রদায়কে গরুর সঙ্গে তুলনা করলেন, সেদিন থেকেই তিনি মুসলিমদের নেতা, মুসলিমদের নেত্রী, মুসলিমের সরকার হয়ে গেল। হিন্দুদের আর বলে কিছু ছিল না। আর হিন্দু মুসলমান করবে কেন? আমরা যেমন মুসলিম তোষণের বিরোধী, আমরা সেরকম হিন্দু তোষণেরও বিরোধী। হিন্দু শেখায় পরধর্মের প্রতি সহিষ্ণুতা, হিন্দু শেখায় পরের ধর্মের প্রতি সহিষ্ণুতা। সরকারের ধর্ম থাকবে কেন? সরকার সবার হবে। দুর্গাপূজায় টাকা আমি নিইনি, আমার দল আমায় কখনো বাধা দেয়নি, সমর্থন দিয়েছে। দুর্গাপূজায় সরকার টাকা দেবে কেন ভাই?
বিধানসভায় ভাঙচুরের অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি সিঙ্গুর থেকে ফিরেছিলেন এবং তখন নাকি তার দল উত্তেজিত হয়ে ভাঙচুর করেছিলেন, তিনি তখন
আর উনি কি করেছিলেন? মজা লুটেছিলেন। সংবিধান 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 করে একটা বই বুকে আগলে রেখে উনি তো সবাইকে উত্তেজিত করেছিলেন যে আমাকে মেরেছে, আমাকে মেরেছে। দেখেন না ভিডিওটা জুড়ে দেবেন, এর সঙ্গে ভিডিওটা জুড়ে দেবেন, মানুষ বিচার করবে উনি প্ররোচিত করেছিলেন না করেননি।
এবং কাগজ ছড়ার বক্তব্য নিয়ে তিনি বলছেন যে তাকে নাকি কিছু বলতেই দেওয়া হতো না, তখন সিপিএম বিজেপি কংগ্রেস একসঙ্গে একযোগে দাঁড়িয়ে কিছু বলতে দিত না, সাত দিন ধরে উনি নোটিশ দিয়েছেন, তারপরে যখন বলতে দেননি তিনি উত্তেজিত হয়ে কাগজ ছুঁড়েছেন।
উত্তেজিত হয়ে কাগজ ছোড়া যায়? উত্তেজিত হয়ে লোকের চুল ছেড়ে শুনেছি, কাগজ ছুড়বে কেন? আর তাকে কি সাসপেন্ড করেছিল? তাহলে suvendu Adhikari কে সাসপেন্ড করা হবে কেন? আচ্ছা, বিশ্বনাথ কারক কি সত্যি বিধানসভায় ছিলেন না ছিলেন না? যদি না থাকেন তাহলে তিনি কি করে সাসপেন্ড হয়ে গেলেন? এর তো এর এর ব্যাখ্যা তো দিতে হবে।